এখান থেকে আপনার ফ্ল্যাগ সংযোগ দিয়ে প্লাস ফেজ নিউট্রাল এখানে নিয়ে আসবেন। এটা 230 ভোল্ট এমসিবিতে। আর এখানে ডিসি ভোল্টটা যাইতেছে এখন আমার 12 ভোল্ট, ডিসি 12 ভোল্ট, এটা 12 ভোল্টের ওয়ারিং চলতেছে। এরকম আজকে আমি দেখাবো আপনাদেরকে একটি সোলার সিস্টেম, যেটা খুব সহজে আপনারা ঘরোয়াভাবে নিজেই আপনি যে যে জিনিসগুলো আমি দেখাবো, যেভাবে ওয়ারিং দেখাবো, সেই জিনিসগুলো আপনারা বাজার থেকে কিনতে পাবেন এবং কিনে এনে আপনি নিজে নিজে আপনার বাড়ির সোলার সিস্টেম সেটআপ করতে পারবেন। 100% গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনি আপনার সোলার সিস্টেম সেটআপ দিতে পারবেন। যেই সিস্টেমটা সেটআপের জন্য শুধুমাত্র আপনারা 50 থেকে 1 লাখ টাকা আপনারা মজুরি দিয়ে থাকেন, যেটা আপনাদেরকে সাপ্লায়াররা আপনাদের অজান্তেই এই বিলটা নিয়ে নেয়। আমার এই 5 মিনিটের ভিডিওটা আপনারা কমপ্লিট করলে আমি 100% গ্যারান্টি দিতে পারি যে আপনার সোলার সিস্টেমের যত কিছু আছে অজানা সব জেনে যাবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম এখানে দেখেন আমি একটা সোলার প্যানেল সেট করেছি। এই সোলার প্যানেল আপনারা একটা কিনতে হবে। মনে করেন আপনি যদি আপনার ক্যাপাসিটি অনুযায়ী 400 ওয়াটের কিনতে পারেন, 600 ওয়াটের কিনতে পারেন। আমি সাজেস্ট করবো 400 থেকে 600-র মধ্যে আমি যে সেটআপটা দিছি তাতে আপনারা কি কি চালাতে পারবেন সবই আমি এখানে বলবো। তো 600 ওয়াটের আপনারা এখানে যদি একটা সোলার প্যানেল আপনার একটা বা দুইটা একসাথে করেন, তারপর আপনি একটা mppt সোলার কন্ট্রোলার কিনতে হবে। এটা mppt, মনে রাখবেন, mppt সোলার কন্ট্রোলার। এই সোলার প্যানেলটা আপনারা কিনবেন 24 ওয়াটের, যদি 600 ওয়াটের কিনেন, 24 ভোল্টের, সরি 24 ভোল্টের কিনবেন। আর mppt কন্ট্রোলারটা আপনারা 40 থেকে 60 এমপিআর কিনবেন। আর এখানে যে দেখতেছেন আপনারা এই একটা এসি টু ডিসি ইনভার্টার, এটার দাম হচ্ছে মনে করেন আপনার 3 থেকে 3500 টাকা, 3000 থেকে 3500 টাকা। এটা আপনি ব্যাটারি থেকে কারেন্ট সরাসরি আপনার ঘরে সাপ্লাই দিবে। আর একটা ব্যাটারি কিনবেন আপনি 12 ভোল্টের 200 এম্পিয়ার, সোলার প্যানেল 24 ভোল্টের 600 ওয়াট, যেটা আপনার 30 থেকে 32 বা 35 টাকা ওয়াট পড়বে। আর এই কন্ট্রোলারটার দাম আপনার 3500 থেকে 4000 টাকা পড়বে। আর এটা আপনার 3000 থেকে 3500 টাকা পড়বে। ব্যাটারি আপনার 12 ভোল্টের 200 এম্পিয়ার যদি কিনেন আপনার 25 থেকে 30,000 টাকার ভিতরে পড়বে। তারপরে আপনার দেখেন এখানে একটা আমার লাইটনিং প্রোটেক্টর, যেটা আপনার ওই আমাদের বজ্রপাতের জন্য ব্যবহার করে থাকি। এটা আপনার সোলার প্যানেলের ইয়াটা এখানে শুধু থাকবে আর্থিং এর সাথে। ওকে, আমি ওয়্যারিংটা আপনাদেরকে দেখাইতেছি একটু পরেই। তারপর হচ্ছে আপনার একটা 2 পয়েন্ট এমসিবি লাগবে আর একটা ইএলসিবি লাগবে এ পাশে। আর এটা হচ্ছে আপনার মাঝে যেটা আমি ব্যবহার করছি এটা হচ্ছে আপনার change over, automatic change over switch. এটার কাজ হচ্ছে আপনার এই সোলারের যে ইনভার্টার থেকে কারেন্ট দেবে এটা এখানে আসবে, এবং এই গাছ থেকে যে এই মেইন সুইচ হয়ে আপনাদের এই এমসিবি থেকে ইএলসিবি হয়ে এখানে আসবে। আমি ওয়্যারিংটা দেখাইলে আপনারা বুঝবেন কিভাবে ওয়্যারিং করবেন। তো এই অটোমেটিক চেঞ্জ ওভার সুইচটার দাম হচ্ছে আপনার 3000 থেকে 3500 টাকা। সবগুলো আপনারা আমাদের ঢাকায় অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর এই সুইচগুলো নর্মালি তো আপনারা জানেনই। আর এই একটা ফ্যান যা দেখতেছেন এটা হচ্ছে আমার ডিসি ফ্যান, এটা হচ্ছে ডিসি লাইট। আর এটা আমি ব্যবহার করতেছি এসি ফ্যান, এটা হচ্ছে এসি লাইট। আমি একটা একটা ব্যবহার করতেছি। আমার এই সেটআপটা যদি আপনি 600 ওয়াটের প্যানেলের সাথে 40 থেকে 60 এম্পিয়ার কন্ট্রোলার ব্যবহার করেন, আর এখানে যদি আপনি ইনভার্টারটা আপনার 3000 ওয়াটের একটা ইনভার্টার ব্যবহার করেন, 200 এম্পিয়ার একটা ব্যাটারি ব্যবহার করেন, তাহলে আপনি একসাথে একটা বড় টিভি, এরকম বড় 4টা ফ্যান, এরকম 5 থেকে 6টা বাল্ব, এবং কি আপনি একটা পানির ছোট পাম্প ব্যবহার করতে পারেন। আর ছোট পানির পাম্পটা ব্যবহার না করার আমি সাজেস্ট করবো, কারণ কি ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয়ে যাবে। তো এগুলো আপনারা ব্যবহার করতে এই সেটআপটা নিতে পারেন। আর আপনি চাইলে ব্যাটারি থেকে যে এখানে দুইটা লাইন আছে, এই দুইটা থেকে ডিসি ব্যবহার করতে পারবেন, ডিসি লাইট, ডিসি ফ্যান ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। আসেন আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে ওয়ারিং দেখাই দিই। ওয়ারিংটা দেখলে আপনারা 100%, আর আমার ভিডিওটা হচ্ছে টেনে টেনে যদি দেখেন তাহলে কিন্তু আপনি কাম বুঝবেন না। আপনি ওয়ারিংটা সম্পূর্ণটা মনোযোগ সহকারে দেখেন, 2 মিনিট লাগবে আপনারা এই ওয়ারিংটা শিখতে। আর আমার চ্যানেলটা আমি অনুরোধ করবো, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি আরো এরকম নতুন নতুন কাজের ভিডিও আপলোড করব আপনাদের উৎসাহিত পালে। তো সবাই আমার আসেন, আমরা ইয়েতে চলে যাই, ওয়ারিং এ চলে যাই। ওয়ারিংটা আপনারা একটু স্লাইড শোতে যাই, স্লাইড শো থেকে আপনাদেরকে দেখালে ভালো হবে। ওকে, স্টার্ট। এখানে আমার সোলার প্যানেল চলে আসছে, কন্ট্রোলার চলে আসছে, ইনভার্টার চলে আসছে, ব্যাটারি চলে আসছে। এখান থেকে গাছের line, meter, change over switch, ELCB, MCB, এটা হইছে লাইটেনিং প্রোটেক্টর, আবার MCB, ELCB, socket, fan regulator, switch, light switch, indicator, ceiling fan, 100 watt bulb, এখানেও regulator, switch, switch, DC fan, DC bulb. এখন চলেন আমরা ওয়ারিংটা দেখি, হ্যাঁ কিভাবে ওয়ারিংটা হবে।
Wiring start. Panel থেকে প্লাস এসে প্লাসে লাগবে কন্ট্রোলারের, মাইনাস এসে মাইনাসে লাগবে কন্ট্রোলারের। এখান থেকে আবার আমরা প্লাস যাবে এই প্রোটেক্টরে, মাইনাসও আসবে প্রোটেক্টরে। তারপর এখান থেকে ব্যাটারির প্লাস আসবে ব্যাটারি প্লাসে, ব্যাটারির মাইনাস আসবে কন্ট্রোলার থেকে মাইনাসে। আবার এখানে ব্যাটারি প্লাস থেকে চলে যাবে ইনভার্টারের প্লাসে, আর এখানে ব্যাটারি মাইনাস থেকে চলে যাবে ইনভার্টারের মাইনাসে। এখান থেকে আপনার ফ্ল্যাগ সংযোগ দিয়ে প্লাস ফেজ নিউট্রাল এখানে নিয়ে আসবেন, এটা 230 ভোল্ট এমসিবিতে। আর এখানে ডিসি ভোল্টটা যাইতেছে এখন আমার 12 ভোল্ট, ডিসি 12 ভোল্ট, এটা 12 ভোল্টের ওয়ারিং চলতেছে। ফ্যানে গেল, লাইনে গেল, নিউট্রাল যাইতেছে, মাইনাস যাইতেছে আর কি, মাইনাস চলে গেল 12 ভোল্ট, ডিসি 12 ভোল্ট আমি এখানে লিখে দিছি, দেখেন 12 ভোল্ট, এগুলা 12 ভোল্টের সাপ্লাই। গাছের লাইন চালু হয়ে গেছে, গাছের থেকে আপনার মেইন সুইচ হয়ে এখানে এই পাশের এমসিবি তে আসবে, এমসিবি হয়ে ইএলসিবি তে লুপিং হবে, ইএলসিবি থেকে আপনাদের চেঞ্জ ওভার সুইচের উপরে চলে যাবে এক পাশে। আবার এখানে দেখেন ইনভার্টারের লাইনও উপরে চলে গেছে, নিচ দিয়ে লুপিং হয়ে এক পাশ থেকে আপনারা মেইন যেটা ঘরের সাপ্লাই যাবে ওইখানে চলে যাবে। এই যে দেখেন আমার সকেটে চলে গেছে, নিউট্রালে চলে গেছে, নিউট্রালের সকেটে লাইন হয়ে গেছে, লুপিং হয়ে সুইচে ইন্ডিকেটরে চলে গেছে, নিউট্রাল লুপিং হয়ে চলে আসছে ইন্ডিকেটরে লাইটে, এবং এখান থেকে লাইটে চলে গেছে 230 ভোল্ট। এগুলা সম্পূর্ণ সোলার থেকে চলবে। ফ্যানেরও নিউট্রাল হয়ে গেছে, ইয়া হয়ে গেছে। তো ওয়্যারিং এখানে কমপ্লিট। দেখেন খুব সিম্পল, আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এইটা আপনার সাথে রাখলে সেম এভাবে, বা ভিডিওটা একটু টেনে দেখেন কিভাবে আমি ওয়্যারিংটা চালু করছি। তো আপনারা যদি এই লাইটানিং যে ইয়াটা আছে, এই প্রোটেক্টরটা, এটা যদি আপনারা ইউজ না করেন তাতে কোনো সমস্যা নাই, এটা আমি অপশনাল এখানে ব্যবহার করছি। আপনারা এখানে ডাইরেক্ট এখানে লাইন দিয়ে দিলেই হবে, সোলার প্যানেলের থেকে ডাইরেক্ট এখানে দিয়ে দিলে হবে, এটা যদি আপনাদের কাছে না থাকে। আর এটা দিতে পারলে একটু সেফটি। আর এটার সিস্টেমটা তো দেখছেন, এখানে সোলার থেকে যেটা আপনার ব্যাটারি থেকে এসি হয়ে যেটা বাইর হয়েছে, এটাও কিন্তু আমি আপনার চেঞ্জ ওভার সুইচের উপরে আসছে। আবার গাছের কারেন্ট যেটা আসছে এটাও কিন্তু আপনার চেঞ্জ ওভার সুইচের উপরে আসছে, দুই পাশে দুইটা আসছে। আর এটা কিন্তু ম্যানুয়ালি না, এটা অটোমেটিক চেঞ্জ ওভার। আপনার ঘরের কারেন্ট যখন চলে যাবে অটোমেটিক এই চেঞ্জ ওভার সুইচ এক সেকেন্ডের ভিতরে আপনার সোলারের যে এসি আছে এটা দিয়ে দিবে, আপনার ঘরের ফ্যান লাইট সব চলবে, এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না। আবার যখন কারেন্ট চলে আসবে এটা অটোমেটিক ইয়া থেকে সোলার থেকে কারেন্টে চলে আসবে। এটা আপনারা এখানে সেট করতে পারবেন কোনটা আপনারা মেইন লাইন রাখবেন আর কোনটা আপনারা সেকেন্ডারি লাইন রাখবেন। সেকেন্ডারি লাইনে দিবেন সোলারটা, তাইলে আপনার সোলার কারেন্ট চলে আসলে সোলার সব সময় বন্ধ রাখবে। আর যখন কারেন্ট চলে যাবে তখন একমাত্র এই অটোমেটিক চেঞ্জ ওভার সুইচ আপনাদেরকে সেকেন্ডারি লাইন দিবে। তো এই সিম্পলি এই কাজটা যদি আপনারা নিজে করেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি 60 থেকে 70 বা 1 লাখ টাকার মতন আপনারা সেভ করতে পারবেন এই সেটআপটার মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটার সাথে থাকবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।